আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি বারাকাতুহু। ইউটিউব ভিডিওতে সকলকে স্বাগতম জানানো হচ্ছে। আপনারা আপনারা ইউটিউব ভিডিও দেখুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। আপনারা জানেন যে আজকে যে মানুষ ধর্ম পালন করছে, এই ধর্মটা পালন করাটা কিছুই কাজে আসছে না গো। বেশিরভাগ মানুষেরই এটা কোনো কাজে আসছে না, কারণ এখনকার বেশিরভাগ মানুষই কিন্তু প্রচুর ধনী এবং টাকার নেশায় দৌড়ে বেড়াচ্ছে এবং তারা গরিবদের দান করছে না গো। তো যে মানুষটা কষ্ট করে জীবন কাটাচ্ছে, কোনো কিছুই করতে পারছে না, না পারছে ভালো বাড়ি করতে, না পারছে গাড়ি কিনতে, না পারছে ভালো করে খাওয়া দাওয়া করতে, এই মানুষগুলো যদি সামান্যটুকু ধর্ম পালন করে থাকেন তাহলে তারাই একমাত্র স্বর্গের অধিকারী হবে। কিন্তু যারা যারা প্রচুর ধনসম্পত্তি টাকার নেশায় দৌড়ে বেড়াচ্ছে, এই দুনিয়াতেই যা কিছু ইচ্ছা সব পূরণ হয়ে যাচ্ছে, সেই সব মানুষদের জন্য কিন্তু মৃত্যুর পর আর কিছু নেই, পুরো একদম ফাঁকা। মৃত্যুর পর শুধু মানে জ্বালানি হবে, জাহান্নামের জ্বালানি ছাড়া আর কিছু হবে না তারা। তো সেই এই দুনিয়াতে তারা যদি সুখ ভোগ করে নেয়, বড় বড় বাড়ি এবং গাড়ি, সমস্ত চাহিদা, মানে মানুষকে, একটা গরিব মানুষকে অত্যাচার করব, সেটা অত্যাচার করব মনে করলো যে হ্যাঁ গরিব মানুষের মরণ দেখব, মজা দেখব, খেতে পাচ্ছে না, কাকের মরণ দেখব। তো সেই মানুষগুলো সেই মানুষগুলো যারা এরকম, মানে তাদের আশাটাও পূর্ণ হয়ে যাচ্ছে যে একটা গরিব মানুষকে এই করবো, দাঁড়া ওকে এইভাবে শাস্তি দেবো যেন খেতে না পায়, যেন দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে হয়। তো সেরকমই তাকে আল্লাহ সহযোগিতা করিয়ে দিচ্ছে যে সেই সত্যিই দেখা গেল সে দুয়ারে দুয়ারে ঘুরছে, দুদিন বাদ, দু বছর বাদ, এক বছর বাদ কি ছ মাস বাদ দেখছে সত্যি দুয়ারে দুয়ারে ঘুরতে হচ্ছে, তাদের হাতে গিয়ে ভিক্ষা করতে হচ্ছে, তাদের হাতে গিয়ে ধনীদের হাতে গিয়ে সারেন্ডার হতে হচ্ছে। তো তাদের ইচ্ছাগুলো পূরণ করে দিচ্ছেন আল্লাহ। তারা যেটাই চাইছে, একটা সুন্দর মেয়ে ছেলে চাইছে যে অমুকের সুন্দরী বউ আছে, যেন আমার সঙ্গে যেন হ্যাঁ যেচে এসে আমার বিছানার সঙ্গী হয়, তো সেটাই মানে পূর্ণ হয়ে যাচ্ছে টাকার জোরে, নোটের জোরে আল্লাহ পূরণ করে দিচ্ছে। কারণ তারা মৃত্যুর পর আর পাবে না, তাই দুনিয়াতে তাদের যা ইচ্ছা সেটাই আল্লাহ তাআলা তাদের পূরণ করে দিচ্ছে। কারণ তাদের জেনে নিয়েছে যে এ দুনিয়ার লোভে মোহে পড়ে গেছে, তাই আল্লাহ সেই রাস্তাটাই তাদেরকে দিয়ে দিচ্ছে। তো তারা কিছু পাবে না, আর তাদের ধর্ম পালন করাটা কোনো কাজে আসবে না। যেমন সেরে সেরে কি যারা যারা কাফের, যাদের যতই যা করুক না কেন দুনিয়াতে পুণ্যর কাজ, তাদের কোনো মৃত্যুর পর আর কোনো কাজে আসবে না। সেরকমই যারা নামে মাত্র মুসলমান আছে অথচ প্রচুর ধন সম্পত্তি টাকা কড়ির দিকে সবসময় পড়ে রয়েছে, শুধু টাকা ছাড়া আর কিছু চেনে না, সম্পত্তি ছাড়া কিছু চেনে না, যেখানেই লাভ সেই লাভ ছাড়া আর কিছু চেনে না, তারা কিন্তু মৃত্যুর পর আর কিছু পাবে না। মৃত্যুর পর তারা আর কিচ্ছু পাবে না। তাই প্রত্যেক মানে টাকা নেশাকারী, টাকার নেশায় ছুটে বেড়ানো ব্যক্তিদের বলছি, যারা অত্যধিক ধনসম্পত্তি থাকা সত্ত্বেও টাকার নেশায় দৌড়ে বেড়াচ্ছে এবং গরিবদের দান করছেন না, তিনাদেরকে বলা হচ্ছে আপনারা এখনও যদি সংশোধন হতে পারেন, ওই ধনসম্পত্তি থেকে গরিবদের দান করতে পারেন এবং আপনারা নামাজ পড়েন, তাহলে এখনও পর্যন্ত যদি দুদিন বাদও মারা যান, একদিন বাদও মারা যান, এই সঙ্গে সঙ্গেই মারা যান, কিন্তু এই মনোবাসনাটা যদি আপনাদের থেকে থাকে যে না আমি আজই এই সম্পত্তি থেকে আমি গরিবদের দান করতে লাগবো, কিন্তু মরে গেলেন বলি চিন্তা আপনার সিদ্ধান্ত নিয়েই কিন্তু মরে গেলেন, কিন্তু আপনার কিন্তু স্বর্গের দরজা খোলা থাকবে। কিন্তু আপনাদের যদি নাই মানে ওই মানসিকতা নাই থাকে যে গরিবদের মানে গরিব ফরিবদের দান করতে যাবো কারণ আমার সম্পত্তি আমি খেটে করেছি, আমি এরম পরিশ্রম করে করেছি, আমি বুদ্ধি খাটিয়ে করেছি, আমি কত হ্যাঁ বুদ্ধি খাটিয়ে চালাক চতুরির দ্বারা সম্পত্তি তৈরি করেছি, আমি গরিবদের দান করতে পারবো, তারা করে নিক খেটে, তাহলে তারা জীবনেও জীবনেও মানে তারা যদি নামাজ পড়ে পড়ে কপাল ফাটিয়েও ফেলে, কিন্তু তারা কোনোদিন স্বর্গলাভ করতে পারবে না এবং দুনিয়াতে তারা মানে মৃত্যুর পর তারা একদম পুরো নিঃস্ব, শুধু জ্বালানির কাঠ হবে, তারা জাহান্নামের আগুন ছাড়া আর কিছু পাবে না, শুধু শাস্তি, কঠিন শাস্তি কবরে, আর তারপরে কিয়ামতের বিচারের পর একদম জ্বালানি আগুন, আর আগুন ছাড়া কিছু তারা পাবে না। তাই প্রত্যেককেই সংশোধন করার জন্য বলছি, এখনও সময় আছে, আপনারা গরিবদের দান করুন। আপনাদের যদি গাদা গাদা সম্পত্তি থাকে আর টাকা ইনকামের নেশায় ছুটে বেড়াবেন না, ওই সম্পত্তির ইনকাম থেকে খান, ওইটা থেকেই যা বাড়বে, যা উৎপন্ন হবে সেগুলো থেকেই আপনারা খান, আর তার মধ্যে থেকেই গরিবদের, পাশের গরিব আত্মীয় স্বজন গরিব যদি থাকে তাদেরকে দান করুন আর খান। তো এই আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, রোজা রাখুন, কোরআন পাঠ করুন, মানুষকে ভালো শিক্ষা দিন, তবেই কিন্তু আপনারা কিয়ামতের দিন আপনারা আপনাদের প্রতিদান আপনারা পেয়ে যাবেন। খোদা হাফেজ। আপনাদের সকলের মঙ্গল কামনা করি, আপনাদের আল্লাহ সকলেই হেদায়েত দিক সৎ কাজে। খোদা হাফেজ।